পিঁপড়া অত্যন্ত ছোট একটা প্রাণী, অসম্ভব রকমের পরিশ্রমী, সামাজিক ও প্রতিশোধ পরায়ণ। বর্তমান পৃথিবীতে যত ধরনের প্রাণী আছে তার মধ্যে পিঁপড়া একটি প্রাগৈতিহাসিক প্রাণী। আরবি নামল শব্দের অর্থ পিঁপড়া, যে নামে মহান আল্লাহ পবিত্র কোরআনে স্বতন্ত্র একটা সূরাই নাজিল করেছেন। পিঁপড়া সম্পর্কে মহান আল্লাহ কোরআনে বলেন, যখন সুলাইমান ও তার বাহিনী পিঁপড়ের উপত্যকায় পৌঁছালো, তখন এক নারী পিঁপড়া বলল, হে পিঁপড়েরা, তোমরা গর্তে প্রবেশ করো, এমন যেন না হয় সুলাইমান এবং তার সৈন্যরা তোমাদের পিষে ফেলবে, তোমরা তা টেরও পাবে না। সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ের কথায় মৃদু হাসলেন। সূরা নামল আয়াত 18। বিজ্ঞানীরা বলেছেন, বর্তমান পৃথিবীতে প্রায় 22,000 প্রজাতির পিঁপড়া রয়েছে। এর মধ্যে বিজ্ঞানীরা 12,500 প্রজাতির পিঁপড়ের শ্রেণীবিন্যাস করতে পেরেছেন। ডক্টর উইলসন বলেন, পিঁপড়েই একমাত্র সামাজিক প্রাণী যার মানুষের মতো সমাজ, সংসার ও রাষ্ট্র ব্যবস্থা রয়েছে। নিজস্ব বাজার এবং উন্নত মানের যোগাযোগ ব্যবস্থাও রয়েছে। তারা খাদ্য সঞ্চয় করে এবং শীতের দিনে তা রোদে শুকাতে দেয়। তাদের মধ্যে যুদ্ধ বিগ্রহও ঘটে। পিঁপড়ের শত্রুদের হুমকি ধামকি দেয় এবং প্রয়োজনে খুন করতেও দ্বিধাবোধ করে না। পিঁপড়াদের মধ্যেও আইন, আদালত এবং পুলিশের ভয় কাজ করে। এরকম আরও তথ্যবহুল ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।